ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমার সংবাদ সম্মেলন বয়কট করেছেন মোজো সাংবাদিকরা। সোমবার 1 সেপ্টেম্বর সন্ধ্যা 6:15টায় ডাকসু ভবনের সামনে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে নির্বাচন স্থগিত করে হাইকোর্টের দেওয়া আদেশ নিয়ে সংবাদ সম্মেলন করেন। এ সময় মোজো সাংবাদিকরা তা বয়কট করেন। এর আগে সামাজিক মাধ্যমে মোজো সাংবাদিকদের নিয়ে উমামা ফাতেমা বিরূপ মন্তব্য করায় গত 29 আগস্ট প্রতিবাদ জানিয়েছিল মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশন এমআরএ। সেই সাথে তার বক্তব্য প্রত্যাহারের দাবিও জানায় সংগঠনটি। এ বিষয়ে মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ফখরুল ইসলাম বলেন, উমামা ফাতেমা নামক একজন গণ অভ্যুত্থানের নেত্রীর প্রতি গণমাধ্যম কর্মীদের ক্ষোভ ও বয়কটের কারণ হল ডিজিটাল মিডিয়ার বিরুদ্ধে তার করা নেতিবাচক মন্তব্য। তার করা মন্তব্যের ডিজিটাল মাল্টিমিডিয়া রিপোর্টাররা মর্মাহত হয়েছেন। আমরা উমামার কাছ থেকে ভুল স্বীকার ও ক্ষমা প্রার্থনা দাবি করছি। তা না হলে আমরা তার অনুষ্ঠানগুলো ধারাবাহিকভাবে বয়কট করে যাব। সবার উচিত গণমাধ্যম কর্মীদের পেশাগত সম্মান ও গণতান্ত্রিক অধিকারের গুরুত্ব দেওয়া। এমআরএ এর সাধারণ সম্পাদক বলেন, জুলাই অভ্যুত্থানের নেত্রী উমামা ফাতেমাকে আমরা গণমাধ্যম কর্মীরা সম্মান করি, কিন্তু তিনি মোজো সাংবাদিকদের নিয়ে যে কটূক্তি করেছেন তার জন্য অবিলম্বে ক্ষমা চাইতে হবে মোজো সাংবাদিকদের কাছে এবং ভবিষ্যতে সাংবাদিকদের নিয়ে এমন মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে।